বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টি এম এগ্রো এন্ড ফিশারিজ থেকে আমি Anila Haque. আজকে সিংড়া উপজেলার কলমটা গ্রামে এখানে আমরা এসেছি এই চাষি ভাইয়ের এই প্রজেক্টটা ভিজিট করতে। এখানে আমাদের অ্যাকুয়া প্লাংটন কম্বো প্যাকেজ ব্যবহার করার ফলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিভিউ আমরা দেখতে পাচ্ছি। পানির কালারটা মাশাআল্লাহ অনেক সবুজ হয়েছে এবং এখানে আপনাদের জলজান্ত একটা প্রমাণ দেখাতে এনেছি যে আসলেই আমাদের অ্যাকুয়া প্লাংটন কম্বো প্যাকেজটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনারা যে সকল চাষি ভাই আপনাদের পুকুরের পানির কালার পর্যাপ্ত সবুজ করতে পারছেন না বা পুকুরে প্রাকৃতিক খাবারের উৎপাদন মাত্রা বাড়াতে পারছেন না, তারা কিন্তু আমাদের অ্যাকুয়া প্লাংটন কম্বো প্যাকেজটা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে পাঁচটি সুবিধা আপনি পাবেন। এক, আপনার পুকুরে পানির কালারটা হালকা সবুজ বর্ণের হবে। দুই, আপনার পুকুরের পানিতে প্রকৃতপক্ষেই ফাইটোপ্লাংটন এবং জুপ্লাংটনের মাত্রা বৃদ্ধি পাবে। তিন, আপনার পুকুরে ডিও অর্থাৎ ডিজলভ অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার পুকুরে অ্যামোনিয়া, পিএইচ এবং পুকুরের প্রাকৃতিক ভারসাম্যটা রক্ষায় সাহায্য করবে। পাঁচ নাম্বার পয়েন্ট বলি যে এটি আপনার পুকুরের মাছের সঠিক বৃদ্ধিতেও সাহায্য করবে। তো যে সকল চাষি ভাই এই সুবিধাগুলো পেতে চান তারা অ্যাকুয়া প্লাংটন কম্বো প্যাকেজ ব্যবহার করুন এবং আমাদের সাথে টিএম অ্যাগ্রোর সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।